নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে পাঁচমিশালি মাছ বেগুন দিয়ে চচ্চড়ি করব, আর মিষ্টি কুমড়া দিয়ে বেগুনি বানাবো, কাঁকরোলের বড়া বানাবো। তো দেখতে থাকুন আমি কিভাবে রান্নাটা করি। তো পাঁচমিশালি মাছ খেতে মোটামুটি সবারই ভালো লাগে, আমি যেটা বুঝি সবারই পছন্দের একটা মাছ এটা। কিন্তু বাচ্চারার বেলায় সমস্যা, আমার ঘরে একটা বাচ্চাও খায় না এগুলি, কিন্তু আমরার ভালো লাগে। ওর বাবা আর আমি এই মাছটার প্রতি খুব দুর্বল, প্রায় সময়ই আনা হয়। তো এভাবেই আনি যাতে যেন ফ্রিজে না রাখা লাগে, কারণ এই মাছগুলি ফ্রিজে রাইখা পরের দিন বের করলে আর এতটা ভালো লাগে না, তাজা যেভাবে যেরকম ভালো লাগে। আজকে যে মাছটা নিয়ে আসছি একেবারে সাথে সাথে নিয়ে এসে সাথে সাথে কেটে একেবারে রান্না করে ফেলছি, এটার আলাদা একটা টেস্ট। কিন্তু ফ্রিজে রেখে এই বিশেষ করে এই এই ধরনের মাছগুলি আর ভালো লাগে না। তো মশলাটা কষিয়ে নিলাম, এবার বেগুনগুলি দিয়ে দেব, দিয়ে একটু নাড়াচাড়া করে জলটা দিয়ে দেব। এবার ঝোলটা দিব। একেবারে ওই মাছটা দিয়ে গরম গরম চুলা থেকে নামিয়ে গরম ভাত দিয়ে খেয়ে দেখবেন এত ভালো লাগে, অন্যরকম একটা স্বাদ, আর খাওয়াও বেড়ে যায় এ ধরনের তরকারি থাকলে। তো বড়াগুলো দিয়ে দিলাম কড়াইয়ে, মিষ্টি কুমড়ার এই যে বেগুনি আর এই যে কাঁকরোলের বড়া, ওই বেসনের মধ্যেই কাঁকরোল দিয়ে দিব। আমার এই যে বড় মেয়ে সব সময় এ ধরনের এই যে বড়া খেতে চায়, প্রতিদিন করতে হয়, যদিও দেখায় না প্রতিদিন, কিন্তু প্রতিদিন এরকম বেগুনি বানিয়ে দিতে হয় তার। এই যে কাঁকরোলের, তারপর এই মিষ্টি কুমড়া, তারপরে পটল, এই বিভিন্ন যখন যে সবজিটা থাকে এগুলি দিয়ে বানিয়ে দিতে হয়। তো রান্না শেষ, এবার তরকারিটা বেড়ে টেবিলে দিয়ে আসবো। তা আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন, আমাকে সহযোগিতা করবেন। ধন্যবাদ সবাইকে।